মানুষ যদি সব সময় নরম থাকে, সবাই তাকে তখন দুর্বল ভেবে নেয়। তখন তারা সুযোগ বুঝে সেই মানুষটিকে পদদলিত করে, সেই মানুষটিকে ব্যবহার করে এবং সেই মানুষটিকে দেখবেন একেবারে গুরুত্ব দেয় না। কিন্তু জীবনে সব সময় নরম হয়ে থাকলে চলবে না, কখনো কখনো আমাদের লৌহের মতো, লোহার মতো শক্ত হতে হবে। নরম মৃত্তিকার মতো, নরম মাটির মতো হলে সবাই আমাদের উপর দিয়ে হেঁটে চলে যাবে, কিন্তু কঠিন পাথরের মতো হলে কেউ আর সহজে আমাদের আঘাত করতে পারবে না। তাই প্রয়োজন অনুযায়ী কোমল হতে হবে, নরম হতে হবে, কিন্তু অন্যায় বা অপমানের মুখে দৃঢ় হয়ে, শক্ত হয়ে দাঁড়াতে জানতে হবে। কোমলতা যেমন ভালো, তেমনি দৃঢ়তা আমাদের মর্যাদা রক্ষা করে। সহজ করে যদি বলি তাহলে এভাবে হয়তো বলা যেতে পারে, ভালোবাসা, সহানুভূতি, কোমলতা আমাদের চরিত্রকে সুন্দর করে তোলে, আর শক্ত মন, দৃঢ়তা ও আত্মবিশ্বাস আমাদের রক্ষা করে অন্যের অবহেলা ও অপমান থেকে।